আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ইমামতি করলেন। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকের সাহায্যে প্রথম আসমানে নিয়ে গেলেন। সেখানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর রাসূলের সাক্ষাৎ হলো। এরপর তাকে নিয়ে গেলেন দ্বিতীয় আসমানে, সেখানে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর রাসূলের সাক্ষাৎ হলো। এরপর আল্লাহর রাসূলকে নিয়ে গেলেন তৃতীয় আসমানে, সেখানে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর নবীর সাক্ষাৎ হলো। এরপর তাকে নিয়ে গেলেন চতুর্থ আসমানে, সেখানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর নবীর সাক্ষাৎ হলো। এরপর তাকে নিয়ে গেলেন পঞ্চম আসমানে, সেখানে হযরতে আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর রাসূলের সাক্ষাৎ হলো। এরপর আল্লাহর রাসূলকে নিয়ে গেলেন ষষ্ঠ আসমানে, সেখানে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর রাসূলের সাক্ষাৎ হলো। এরপর তাকে নিয়ে গেলেন সপ্তম আসমানে, সেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর রাসূলের সাক্ষাৎ হলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত আসলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেমে গেলেন, কারণ এরপরে আল্লাহর রাসূলকে নিয়ে যাবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহায়। সেখানে প্রবেশের অনুমতি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল না, শুধুমাত্র অনুমতি ছিল আকায়ে নামদার হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।